আজকে আমি আপনাদেরকে আমার অনেক পছন্দের একটি আইটেম তৈরি করে দেখাবো। এটা আমের সিজনে বেশিরভাগ সময় আম এবং চিড়া দিয়ে তৈরি করে থাকি, কারণ আমার ফ্যামিলির সবাই এটা ভীষণ পছন্দ করে। সো আপনিও চাইলে কিন্তু ট্রাই করতে পারবেন। আর এটা বানানো এত সহজ যে আপনি না বানালে বুঝবেন না, আর কি যে মজার, আপনি তৈরি করে খেলে বুঝতে পারবেন। সো প্রচণ্ড গরমে আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন। এর জন্য লাগবে তরল দুধ। আমি রান্না করা ঘন তরল দুধ নিয়েছি 3 কাপ। এটাকে আরেকটু ঘন করার জন্য আমি গুঁড়া দুধ অ্যাড করেছি হাফ কাপের মতো। হালকা একটু দুধ গরম হলে তখন আপনি গুঁড়া দুধ দিয়ে হ্যান্ড হুইস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, এতে করে দলা পেকে থাকে না। চামচের সাহায্যে মিক্স করতে গেলে অনেক সময় গুঁড়া দুধ দলা পেকে থাকে। আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য কনডেন্স মিল্ক। এটা দেওয়ার জন্য এটা রিচ হয় এবং ক্রিমি টেক্সচার চলে আসে, যেটার জন্য খেতে বেশি ভালো লাগে। বাট কেউ চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি অ্যাড করতে পারবেন। আমি 3 কাপ দুধের জন্য এখানে কনডেন্স মিল্ক অ্যাড করেছি, হাফ কাপের থেকে একটু কম হবে। যখন এটা ঘন হয়ে আসবে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর এটাকে ডিপ ফ্রিজে রেখে দিবেন পুরোপুরি ঠান্ডা করার জন্য। এতে করে আপনার এই ডেজার্ট আইটেমটা খেতে বেশি ভালো লাগবে। আর এই ডেজার্ট তৈরি করার জন্য লাগবে চিড়া। 3 কাপ দুধের জন্য আপনার চিড়া লাগবে 1.5 কাপের মতো। আমি 1 কাপ ভিজিয়েছি, লাল চিড়া নিয়েছি, এটা হেলদি। আপনার চাইলে সাদা চিড়াও কিন্তু ইউজ করতে পারবেন। প্রথমে ঝেড়ে পরিষ্কার করবেন, তারপর পানি দিয়ে ওয়াশ করে নেবেন। অনেকে ডাইরেক্ট এটা ঝেড়ে পরিষ্কার করে শুধু পানি দিয়ে ভিজিয়ে রাখে, আমি সেটা করছি না। আমি এটাকে আসলে পানি দিয়ে একটু ভালোভাবে ক্লিন করে তারপর ভিজিয়ে রাখবো। এটা আসলে চিড়ার খাবার মানে অনেকে মনে করে যে আচ্ছা ডাইরেক্ট চিড়া ভিজিয়ে রেখে এটার পুষ্টিগুণটা ফেলে দেওয়ার প্রয়োজন কি, মানে ধুয়ে ফেলে নাকি পুষ্টিগুণ চলে যায়। বাট আমার কাছে সেটা আসলে ভালো লাগে না, তাই আমি ভালোভাবে ওয়াশ করে একটু পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি। তবে অবশ্যই লবণ দিবেন, চিড়ার যে কোনো আইটেমে কিন্তু একটু লবণ দিয়ে চিড়া ভিজিয়ে না রাখলে খেতে ভালো লাগে না। আর এর মাঝে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এটা একদম ঠান্ডা হয়ে গেছে, মানে বরফ জমার মতো হয়েছে। এখন আমি এটার মধ্যে আম পিস পিস করে কেটে দিয়ে দিচ্ছি। তো বেশি কিছু প্রয়োজন হয় না, জাস্ট আপনি কনডেন্স মিল্ক দিয়ে দুধটাকে জাল করে ঘন করবেন। আপনি যদি চান যে গুঁড়া দুধ ইউজ করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে দুধের পরিমাণ বাড়িয়ে নেবেন, হয়তো 1.5 লিটার নিলেন, সেটাকে হাফ করলেন, তারপর আপনি একটু চিনি দিলেন কনডেন্স মিল্কের পরিবর্তে, সেভাবেও খেতে মজা লাগে। আর মিষ্টি আম অবশ্যই ব্যবহার করতে হবে, টক আম নেবেন না, হ্যাঁ, কারণ টক আম হলে খেতে ভালো লাগবে না। যে আমটা বেশি মিষ্টি মাংসওয়ালা এ ধরনের আম ইউজ করবেন। আর এটাকে ছোটো ছোটো পিস করে কাটবেন। অনেকে আছে যে আমের যে কোনো ডেজার্ট আইটেম তৈরি করতে আমটাকে ব্লেন্ড করে ইউজ করেন। সো আপনি এটা করবেন না যে ব্লেন্ড করে দুধের সাথে মিক্স করুন, ওইটা ততটা ভালো লাগে না। এই ডেজার্টের ক্ষেত্রে আম পিস পিস করে কেটে দিলেই খেতে বেশি ভালো লাগে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আঁশযুক্ত আম ব্যবহার করবেন না, ওটা খাওয়ার সময় আঁশ আঁশ লাগে, সেটা ভালো লাগে না।
এখন আম আর দুধ একসাথে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি যেটা কি পরিমাণ ঠান্ডা করে নিয়েছি। মানে যখন আমি এটা বের করেছি একেবারে বরফ জমানো ছিল, আম পিস পিস করে কাটতে কাটতে কিন্তু এটা কিছুটা গলে গিয়েছে। তার মানে এটা যখন আমি চিড়ের সাথে মিক্স করবো তখন এটা আরও কিছুটা গলে যাবে। তো ওই ঠান্ডাটা আসলে সাথে সাথে তৈরি করে খাওয়ার জন্য একদম পারফেক্ট। প্রচণ্ড গরমে যখন আপনি এটা তৈরি করে খাবেন আপনার মন প্রাণ একদম শীতল হয়ে যাবে। বেশি করে বানাবেন, তাহলে দেখবেন নিজে কিন্তু ভাগে পাচ্ছেন না। চিড়ার সাথে এখন এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আরেকটা বিষয় সেটা হচ্ছে চিড়া ভিজানোর যে বিষয়, যেমন ধরেন আপনি কতক্ষণ রাখলে এটা পারফেক্টভাবে ভিজবে। যদি লাল চিড়া হয় তাহলে আপনাকে কমপক্ষে আধা ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তাহলে চিড়াটা বেশ ভিজে নরম হবে। আর যদি সাদা চিড়া হয় তাহলে কিন্তু আধা ঘন্টা রাখার প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আপনি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলেই দেখবেন ওটা একদম পারফেক্ট হবে, মানে ভিজে সুন্দরভাবে নরম হবে। লাল চিড়াটা ভিজতে একটু সময় বেশি নেয়, সাদা চিড়ার ক্ষেত্রে সময়টা কম লাগে। আর এটা স্বাদ বৃদ্ধির জন্য আমি ভ্যানিলা আইসক্রিম ইউজ করছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন যদি মনে করেন যে না আমি এক্সট্রা খরচ করতে চাচ্ছি না। শুধু আম চিড়া আপনি দুধের সাথে মিক্স করে খেতে পারবেন, সেটাও মজার, বাট বেশি করে ঠান্ডা করে নেবেন। আর এটা দিলে তো বেশি মজা লাগে খেতে। সো দেখতেই পাচ্ছেন এটা যে কতটা লোভনীয় লাগছে। আশা করছি ভালো লেগেছে। যদি আজকের রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আর আপনারা যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেননি তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। আর রেসিপি দেখলে যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর এতে করে যেটা হবে যে আমি যখন ভিডিও আপলোড দেবো আপনার সাথে সাথে নোটিফিকেশান পাবেন এবং নিত্য নতুন সব আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। অনেকে আছে ভিডিও শেয়ার করে না, আমাকে SMS করেন ফেসবুক পেজে এসে যে আপু রেসিপি খুঁজে পাচ্ছি না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকছে যে আপনাদের যে রেসিপি যার যেটা ভালো লাগবে আপনারা আপনার ফেসবুকে অথবা ফেসবুক গ্রুপে অথবা মেসেঞ্জারে কিন্তু আপনাদের ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। যখন আপনার প্রয়োজন হবে আপনি সহজে ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে সেটা ট্রাই করতে পারবেন।